হেই, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এখন আমি রিভিউ করবো হচ্ছে নতুন একটা বরবাদ টিমের থেকে একটা গান দেওয়া হয়েছে, যেটি জিএম আশরাফ গেয়েছেন, কম্পোজ করেছেন এবং লিরিক্স লিখেছেন। আদিব কবির নামে একজন আছেন যিনি আসলে সঙ্গীত করেছেন, অর্থাৎ মিউজিক করেছেন। তার এই গানটি আসলে শাকিব খানের এই বরবাদ গানটি কেমন লাগলো প্রথমে একটু সমালোচনা করে নিই। গানটির ভিডিওতে মানে টাইটেলে, ইউটিউবের টাইটেলে স্পষ্ট লেখা ভিডিও সং, এইটা লেখার দরকার ছিল না। বরবাদ টিমরে বলবো এটা লেখার দরকার ছিল না। আপনি জানেন আপনি একটা অর্ধেক ভিডিও দিবেন এবং অর্ধেক লিরিক্যাল সং রিলিজ করবেন, সো সেই ক্ষেত্রে আপনার ভিডিও সং লেখার দরকার ছিল না। জাস্ট বরবাদের একটা গান আসতে যাচ্ছে এরকম একটা মানে টাইটেল দিলেই কিন্তু আপনি পারতেন, কিন্তু আপনি ফুললি কনফিডেন্টলি লিখে দিয়েছেন ভিডিও সং, কিন্তু আপনি ভিডিও সং দেয়নি। এখন কেন দেয়নি সেটাও বলি। এই ধরনের গান সাধারণত ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ইউজ হয়, মানে এই ধরনের গানের জন্য আলাদা করে কখনো শ্যুট হয় না, এই ধরনের গানের জন্য নায়ক নায়িকা কখনো লিপসিং করে না। সো এই গানটা আসলে কেমন ছিল? এই গানটা ভালো ছিল, আমি বলবো এই গানটা ভালো ছিল, কিন্তু এই গানটা কি খুব জনপ্রিয় হবে? না, এরকম কোনো কিছুই হবে না। এরকম কোনো মানে আমার নিজের মাথাতে আসলে প্রতি তোমার নিঃশ্বাসে লেখা থাকবে আমার নাম, এইটুকুই আমার মাথায় আছে, এর বাইরে কিন্তু আমার মাথায় নেই। গানটা যখন আপনি শুনবেন তখন মনে করবেন খুব ক্লাসি, খুব সুন্দর, মানে খুবই হয় না যে একদম লোয়ার ক্লাসের গান না, আবার আপার ক্লাসেরও গান না, একদম ভালো একটা গান। তো এই ধরনের গান নর্মালি আমরা আগে শুনে এসেছি। তবে এই জায়গায় একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই ধরনের গান আমরা নর্মালি শুনে এসেছি হচ্ছে আইয়ুব বাচ্চু বা জেমস বা বিভিন্ন বড় বড় শিল্পীর গান, যেগুলো হচ্ছে অনেক লম্বা চওড়া হয়, কিন্তু এই গানটা কিন্তু একটু ডিফারেন্ট, মানে একটু ডিফারেন্ট বলে আমার কাছে একটু ভালো লাগছে বেশি। স্পেশালি যেটা হচ্ছে যে এই গানে আমরা দেখতে পাই যে শাকিব খান যখন বিভিন্ন অ্যাকশন মোডে আছে তখন কিন্তু এই গানটা বাজতেছে। সো এই গানটায় এক ধরনের একটা কোরাস আছে, প্রথম যে কোরাসটা, অর্থাৎ তোমার নিঃশ্বাসে লেখা থাকবে আমার নাম, এরকম একটা কোরাস আছে। এই কোরাসটা কিন্তু একটু অন্যরকম, মানে একটু গজলের মতো, একটু গজল থেকে আবার শিফট হয়ে আবার একটা রোমান্টিক মুডের একটা টোন কিন্তু এক ধরনের আছে, যেখানে সব মিউজিক স্টপ করে দিয়ে হালকা একটা মিউজিক রেখে একটা রোমান্টিক গানের মতো একটা গান দেয়, মানে ব্যাড স্যাড সং এর মতো একটা গান কিন্তু হয়। মানে দুইটা পার্টে এই গানটা আছে, একটা হচ্ছে যে কোরাস পার্ট, যেটা আসলে গুজবাম দেয়, মানে যেটা আপনাকে আসলে অনেক বেশি পাওয়ারফুল মনে করবে যে আপনি অনেক পাওয়ারফুল। আবার আরেকটা পার্ট আছে যেটা আসলে আপনাকে অনেক স্যাডনেস দিবে, যে আপনি আসলে অনেক দুঃখে আছেন, আপনার সাথে বেইমানি করা হয়েছে। সো এই ছিল গানের ব্যাপারে। আর যদি ভিডিওর ব্যাপারে বলি, যেহেতু এটা ভিডিও সং না, এই ধরনের গানে আসলে আলাদা করে শুটিং হয় না, তাই তারা কিছু ফুটেজ ইউজ করেছে সিনেমা থেকে এবং কিছু ফুটেজ ইউজ করেছে হচ্ছে লিখিতভাবে, মানে লিরিক্স লিখে আর কি। সো এই পুরো গানটার মধ্যে শাকিব খানকে তো অ্যাজ ইউজুয়ালি টিজার থেকে শুরু করে পোস্টার থেকে শুরু করে সব জায়গায় দারুণ লাগতেছিল। তবে এই গানে শাকিব খানের বাইরে কিন্তু ইধিকাকে বেশ কয়েকটা সিকোয়েন্সে দেখা গেছে যেখানে ইধিকাকে সুন্দর লাগছে। মানে টিজার বা এর আগের গানেও আমি ইধিকার কথা বলছিলাম যে একটু ডার্ক লাগতেছিল, বাট এই গানটাতে কিন্তু ইধিকাকে বেশ সুন্দর লেগেছে। মানে ইধিকার অভিনয় বা অভিব্যক্তি যেটা চরিত্রের প্রয়োজনে তিনি করেছেন সেটা কিন্তু দারুণ ছিল। শাকিব খান তো বরাবরই দারুণ। এবং এই গানের মধ্যে একটা জিনিস দেখলাম, আমার কাছে মনে হচ্ছে গল্পটা কোনো কারণে অন্যদিকে মন নিবে, মানে ইধিকার সাথে এক ধরনের একটা ক্ল্যাশ হবে শাকিব খানের সাথে, আমার কাছে এটা মনে হয়েছে। মানে মানুষ আসলে সব কিছু বরবাদ কেন করে দেয়, কখন করে দেয়? যখন আসলে সে সবচেয়ে কাছের মানুষের দ্বারা হিট খায়। সবচেয়ে একজন ভিলেন সবসময় শত্রুতা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু যদি আপনার কাছের মানুষ, যাকে আপনি সবচেয়ে ভালোবাসেন অথবা সেই ভালোবাসার জন্য অনেক কিছু ত্যাগ করেছেন, হঠাৎ করে দেখলেন যে সেই ভালোবাসা মানুষ আসলে আপনাকে ভালোবাসে না, আপনাকে আসলে ধোকা দিয়েছে, সো তখন কিন্তু মানুষ হিংস্র হয় বেশি, তখনই মানুষ বরবাদ করে দিতে চায় সব কিছু। সো শাকিব খান কিন্তু এই জায়গায় আমার কাছে এই পুরো গানের ভিডিও দেখে মনে হয়েছে, যতটুকু ভিডিও ছিল মনে হয়েছে যে শাকিব খান হয়তো এখানে বড় রকমের একটা ধোকা খাবে ইধিকা পালকে নিয়ে। তবে দেখার বিষয় সিনেমা হলে কি হয়, আসলে কি এটা হচ্ছে কিনা, যেহেতু এটা আমি গেস করছি। সো বরবাদ টিমকে বলবো যে না, আরেকটা বিষয় একটু আপনাদের সাথে অ্যাড করে নেই যে এই গানটা কিন্তু আপনার মাথায় থাকবে না, মানে পুরো লিরিক্স মাথায় থাকবে না। আপনি যদি দেখেন যে এর আগের বেশ কয়েকটা সিনেমার গান সুপার ডুপার হিট, প্রিয়তমার গান তো সুপার ডুপার হিট ছিল। ইভেন রাজকুমারের গানে বরবাদ নামে একটা গান ছিল যেটা প্রিন্স মাহমুদ একটা নতুন ছেলেকে দিয়ে গিয়েছিল, যেটা আতিফ আসলামের সাথে কম্পেয়ার হচ্ছিল। এই গানটাও যদি এইখানে ইউজ করা হতো বা এই গানটাও যদি এই সিনেমা ইউজ করা হতো তাহলেও কিন্তু দারুণ হতো। রিইউজ হয় তো, এখন বলিউডে অনেক গান রিইউজ হয়। সো এখন পর্যন্ত শুধু বরবাদ টিম না, আমি বলবো এই টিম মানে বরবাদ টিম না, কোনো টিম মানে এই ঈদে যে যতগুলো সিনেমা আসতেছে সবগুলো গানই ভালো, বাট কোনো টিম কিন্তু একটা মনে রাখার মতো গান এখন পর্যন্ত দিতে পারেনি। সো এটা একটা মেজর প্রবলেম যে এই ঈদে কোনো সিনেমাই একদম দুর্দান্ত কোনো গান আসলে এখন পর্যন্ত উপহার দিতে পারেনি, যেটা একদম গ্রাম অঞ্চল থেকে মানে গ্রাম অঞ্চলের মাইকে থেকে শুরু করে শহরে ঘরের টিভিতে চলবে, এরকম কোনো গান দেয়নি। এই গানগুলো খুব সুন্দর, শুনলে ভাল লাগবে, কিন্তু আবার যে ইচ্ছা করতেছে বারবার চালাই, বারবার একটা মিউজিক থাকুক, বারবার আমার পিছনে ব্যাকগ্রাউন্ড বাজতে থাকুক, এরকম কোনো গান না। অথবা এই গান দেখে বা শুনে আপনার আসলে মাথায় এত সহজে ধরবে না, অনেকবার হয়তো আপনাকে দেখতে হবে, তারপর হয়তো আপনি বলতে পারবেন যে গানটা আসলে ভালো হয়েছে বা গানটা আপনি মনে করতে পারবেন। সো এই ঈদের দুঃখজনক ব্যাপার যে এখন পর্যন্ত কোনো মুভি সুপার ডুপার একদম কমন গান দিতে পারেনি যেটা সব জায়গায় বাজবে। সো ঈদে হিট কি করবে, গান হিট হলে নাকি সিনেমা হিট হয়, দেখা যাক ঈদে কি হয়। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।